আসসালামু আলাইকুম গাইজ, eidmubarak, ঈদুল আজহার শুভেচ্ছা নিন, ভালো থাকুন, পরিবেশটাকে ভালো রাখুন। আপনারা আমার উপরে, যাদের উপরে কুরবানিকে ওয়াজিব করা হয়েছিল তারা অবশ্যই কুরবানি করেছেন এবং কুরবানির পরে শহরের যে বিষয়টা হয়ে দাঁড়ায় যে শহরে থেকে বিভিন্ন নোংরা গন্ধ বের হতে শুরু করে, আমাদের দ্বারা যেন সেই গন্ধটা না আসে সেই দিকটাও লক্ষ্য রাখবেন। কয়েক লক্ষ টাকার গরু অনেকেই কিনে, কিন্তু কয়েক টাকার ব্লিচিংয়ের সময় অনেকেই অসতর্কতা বশত, আমি এটাকে খারাপ চোখে দেখবো না, হয়তো অসতর্কতা বশত এটা করে থাকে। শহর কর্তৃপক্ষ তো অবশ্যই করবে, তারপরে নিজের থেকেও করা উচিত, কারণ আপনি যে জায়গাটাতে থাকবেন সেই জায়গাটায় আপনার পরিবেশকে রক্ষা করার দায় দায়িত্ব আপনার উপরেও বর্তায়। তো চলুন, কাজ চলছে। নাইম তো পুরো দস্তর কষায়ের মতো থ্রি কোয়ার্টার পরে কাজ করছে নাইম। আমি যখন এই বাড়িতে ভাড়া এসেছিলাম সেই সময় নাইম কেবল সদ্যজাতক শিশু সন্তান, সেই নাইমকে আজকে আমি ইন্টারভিউ করব যে নাইমের কাজ করা বা গরু বানাতে কেমন লাগছে। তো এখন গরুর মাংস প্রসেস করার ব্যবস্থা চলছে। আমি কাকার বাড়িতে আমরা এসেছিলাম দুই হাজার তিন সালে এবং ওনার বাড়িতে বেশ অনেক বছর ছিলাম আমরা, দুই হাজার ষোলো সাল পর্যন্ত ছিলাম। তারপরে ওনার তত্ত্বাবধানে আরেকটা বাড়ি ছিল, সেই বাড়িতে আমরা দুই হাজার একুশ সাল পর্যন্ত ছিলাম, করোনা পর্যন্ত ছিলাম। কাকা এখন নিজেই কাটাকাটি করছে। তো কাকাকে আমি আগে কখনো কাটাকাটি করতে দেখি নাই, তো জিজ্ঞেস করলাম যে আপনাকে কেমন লাগছে কাটাকাটি করতে, বললো যে ভালোই লাগছে। এখন আসলে নিজের কাজ নিজে করলে ভালোই লাগে, কাকা এই কথাই বলছে।
নিজের কাজ নিজে করলে ভালোই লাগে।
কাকা আপনার এখন বয়স কত হবে?
আটষট্টি।
আটষট্টি বছর, অর্থাৎ সত্তরের কাছাকাছি এসেও নিজের কাজ নিজে করার পরামর্শ দিচ্ছেন তিনি। এবং যার কথা বলছিলাম যে নাইম, আর নাইমকেই আমি দেখাবো। এটা নাইমের ছোট ভাগনা, মামা বড় হয়ে গেছে, মামা এখন মাংস কাটছে। আর এই যে হচ্ছে মুক্তার ভাই, দুলা ভাই আমাদের, উনি কাটছে। আর নাইম তুমি এদিকে ঘোরো। এই যে সেই নাইম, যে নাইমকে বললাম যে আমরা যখন এই বাড়িতে আসি তখন নাইম সদ্যজাতক সন্তান, সেই নাইম আজকে অনেক বড় মানুষে পরিণত হয়েছে, অনেকগুলি বছর চলে গেছে। এখন থেকে আমরা এসেছিলাম তিন সালে, আর এখন চব্বিশ সাল, একুশ বছর অতিবাহিত হয়ে গেছে। নাইম একটু এদিকে ঘোরো, একটু কথা বলি। তো কেমন লাগছে তোমার গরু প্রসেস করতে? অনেক ভালো লাগছে। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একবারে পেশাদার কষায়ের মতো সব মাংস সাইজ করছো, হাড় সাইজ করছো। তো তোমাকে ডিস্টার্ব দিব না, দেখি নাইম তোমার সামনে থেকে চেহারাটা দেখায় ভাই।
তো আসলে গরুর মাংস প্রসেস করার বিষয়টা আসলে আনন্দের বিষয় কোরবানির সময়। এটা সবাই আমরা যারা গ্রামে বড় হয়েছি বা শহরেও আমাদের মিরপুরে যারা বড় হয়েছে, নিজেদের মাংস নিজেরাই যারা কেটেছে তারা বলতে পারবে এটা আসলে অনেক মজার কাজ, যদিও অনেক পরিশ্রমের কাজ, তবে এটা অনেক মজার কাজ। যাবো এখন আওলাদ ভাইয়ের কাছে। আওলাদ ভাই পুরো পুরো দোস্তর একজন কষায়ের মতো গরুটাকে এখনো শেষ ধাপে প্রসেস করছেন, চলুন দেখে নেই। ও হচ্ছে ফারহান, ও খুব ছোট ছিল। ফারহানের জন্ম কততে আপা? সাতে জন্ম।
জন্ম তারিখ সব করে।
ফারহানের জন্ম সাতে। ফারহান এখন পুরো দস্তর মাংস প্রসেসে লেগে গেছে। এরপরে নিয়ে যাবো আওলাদ ভাইয়ের কাছে।
সেভেন আপ না খাওয়া এটা লইলে হইব।
আওলাদ ভাই, আপনি এই যে এখন তাদের প্রোডাক্ট বয়কট চলতেছে, আপনি সেই সময় সেই প্রোডাক্ট খাবেন। এ হচ্ছে আওলাদ ভাই, উনি পুরো দস্ত একজন পেশাদার কষায়ের মতো কাজ করছেন। আসলে গ্রামে গাছের টাঙাতাম, কিন্তু শহরে এভাবেই টানা টানায় কাজ করার একটা সুবিধা আছে, টানাইতে হয় এগুলা, না টানায় কাজ করা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবারও বলি, শুরু থেকে যেভাবে শুরু করেছিলাম সেভাবে শেষ করার আগে আবারও সেই কথা বলি, কুরবানি মাংস কাটবার পরে আর বা আপনার বাড়ির চারপাশে যে ময়লা আবর্জনা থাকে সেটাকে যেন ব্লিচিং পাউডার নিজে থেকে ছিটানো হয়, যার ফলশ্রুতিতে আপনি এবং আপনার প্রতিবেশী বিভিন্ন রকমের রোগ জীবাণু থেকে বেঁচে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, eid মোবারক।